নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে বুধবার, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো আশা করি তোমরা সবাই গেছো জামাই ষষ্ঠীতে। যারা আমার মতো আমার বয়সে আছে তারা হয়তো মামা বাড়িতে গেছো মা বাবার সাথে। আবার তবে আমরা জামাই ষষ্ঠীতে যাইনি, কারণ আমাদের প্রায় 10 বছর ধরেই কোনো সেইভাবে জামাই ষষ্ঠী নেই। কারণ আমরা তো মামা বাড়িতেই থাকি 10টা বছর ধরে। তো এর আগে যখন আমরা বাড়িতে থাকতাম তখন খুব মজা হতো। ষষ্ঠীর দিন মামা বাড়িতে আসতাম, অনেক মজা হতো তখন, অনেক আনন্দ হতো। তখন আমি অনেকটাই ছোটো ছিলাম 10 বছর আগে। তো মোটামুটি এখানে আসার পরেও মামা বাড়িতে থাকতে থাকতেও অনেকবার ষষ্ঠী করেছিল দিদুন ছোটোখাটো করে। তো দিদুন চলে যাওয়ার পর আর সেইভাবে কখনো ষষ্ঠী হয়নি। এই ষষ্ঠীর সময় যখন সবাই মামা বাড়িতে যায়, আমারও না খুব ইচ্ছা করে যে কেন আমার দিদুন নেই, কিংবা কেন আমরা এখানে থাকি, যদি আমরা বাড়িতে থাকতাম আমরা ষষ্ঠীতে হয়তো আসতে পারতাম দিদুনের কাছে। তো যাই হোক, সেই সমস্ত কথা বাদ দাও, ছাড়ো। তো আমি আগের দিনে যে প্লাস্টিকটা রোদ্দুরে দিয়েছিলাম সেটা আর ভাঁজ করা হয়েছিল না, ওটাই ভাঁজ টাজ করে আপাতত রেখে দিলাম। এখন তো আর ঝড় বৃষ্টি হচ্ছে না, সেই জন্য এখন আর শোকেসটার ওপর পাতবো না। আবার যেদিন ঝড় বৃষ্টি হবে সেদিন পেতে দেবো। আর টিভিটাও তো ওখান থেকে খুলে রেখেছিলাম, তো টিভিটা এখানে রাখা হয়েছে। টিভিটার ওপর না একটু ধুলো ধুলোও পড়েছে, একটু মুছে দিলাম। ভাবছি টিভিটা না একটা কিছুর মধ্যে ভরে তুলে রাখবো, নাহলে আবার এখানে ধুলো পড়বে। যতই এখানে মুছে রাখি না কেন তাও ধুলো পড়বে। তারপরে আজকে হচ্ছে ষষ্ঠী, আমাদের আবার রান্না করতে নেই, মানে সারাদিনে একটা বারের জন্য রান্না করতে নেই। সেই জন্য সকালবেলাতে দোকানে গেলাম, গিয়ে আগে একটু মুড়ি আনলাম আর হচ্ছে এক প্যাকেট বিস্কুট আনলাম। টপ বিস্কুটটার সাথে এই জিরা বিস্কুটটা ফ্রি দিয়েছে। আমি না অনেক দিন ধরে টপ বিস্কুট খাই না, এখন তো মেরি বিস্কুটটাই পাপা আনে বেশি, কিন্তু মেরি বিস্কুট আমি একদমই খেতে ভালোবাসি না। তো আগে আমাদের জন্য টপ বিস্কুট নিয়ে আসতো সবসময়। আজকে তো চাও খাবো না, সেই জন্য ভাবলাম সকালবেলায় তাহলে একটু মুড়ি মাখা খাই, চানাচুরও আছে ঘরে। আমাদের মতো কাদের কাদের এরকম রান্না বান্না করতে নেই ষষ্ঠীতে একটু কমেন্ট করে জানিও তো। আমি না মাঝে মধ্যে আমি আমার মাকে বলি যে যখন আমার বিয়ে হয়ে যাবে ষষ্ঠীতে আমি আসবো, তুমি কি তখন তোমার জামাইকে এরকম পান্তা ভাত খাওয়াবে, রান্না বান্না যদি না করো? তা মা তখন হেসে বলে কি, আরে পরের দিন আছে তো, পরের দিন ভালো মন্দ খাওয়াবো কিংবা কিনে এনে খাওয়াবো। আমাদের বাড়িতে না একদমই রান্না করতে নেই, দুবেলার মানে তিন বেলার এক বেলাও রান্না করতে নেই। আমরা শুধু চাটুকু করি, তাও অনেক বেলা হলে তারপরে। তো এখানে আমি মুড়ি নিয়েছি আর অল্প করে চানাচুর নিয়েছি আর একটু সর্ষের তেল মাখিয়ে খাবো। পেঁয়াজ শসা টসা আছে, কিন্তু পেঁয়াজ শসা টসা এখন আর কাটতে ভালো লাগছে না, তা ভাবলাম তাহলে একটু তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়িটা মাখিয়ে খাই। আর আজকের জন্য তো রান্না কালকে রাতেই করে রাখা হয়েছিল, মানে কালকে করে রেখেছিলো মা পরোটা, রাতের বেলাতে পরোটা করেছিল আর আলুর তরকারি করেছিল, সেটাই আজকে খাওয়া হবে সকালের দিকে। আর বাইরে দেখছো কীরকম রোদ উঠেছে। মা এই দরজার এখানটায় বসে বসে এখন ফোন দেখছে। এই জায়গাটায় বসলে না একটু মাঝে মধ্যে হাওয়া আসছে, তো ঘরের মধ্যেও ভীষণ গরম লাগছে এখন।
আর এই যে কালকে মা পরোটা করে রেখেছিল, এই পরোটা আর আলুর তরকারি আছে। আর মা সকালবেলাতে মিষ্টি নিয়ে এসছে, এই মিষ্টি টিষ্টি দিয়ে খাওয়া হবে। মা কালকে না অনেকটা লাচ্ছা পরোটার মতো করে এই পরোটাগুলো করেছিল। তো দেখছি সকালেও পরোটাগুলো অনেক নরম রয়েছে। আগে পরোটা করলে কেমন শক্ত হয়ে যেত, তো দেখছি পরোটা নরম রয়েছে। দেড়খানা তো নিলাম, দেড়খানা আমি খেতে পারবো না। কালকে রাতেই আমি দেড়খানা খেতে পারিনি, ওই একটা মতো খেয়েছিলাম। আমি আবার এই পরোটা টরোটা আটা ময়দা মানে আটার রুটি খেতে পারি, কিন্তু ময়দা দিয়ে পরোটা লুচি টুচি আমি আবার খুব একটা বেশি খেতে পারি না, আমার ভালো লাগে না। তো মোটামুটি আমি একটা মিষ্টি নিয়ে নিয়েছি, আর এই মিষ্টিটা খেতেও খুব সুন্দর এনেছে মা, প্রায় মনে হয় 10 টাকা করে পিস নিয়েছে মিষ্টিটা। আর কালকে রাতের বেলাতে কালো জিরেতে আলুর তরকারি করেছিল, ওটা নিয়ে খাবো। তা আমার আবার এমনি আলুর তরকারি থেকে কালো জিরে দিয়ে আলুর তরকারি করলে না বেশি ভালো লাগে। আর এই মিষ্টিটা, একটা মিষ্টি খেলেই তো পেট ভরে যাবে। তবে আমি আগে না কখনো মিষ্টি টিষ্টি খেতে একদম পারতাম না, মিষ্টি সন্দেশ মিষ্টির কোনো জিনিসই খেতে পারতাম না, দুধ। কিন্তু এখন আস্তে আস্তে এগুলো খাওয়া শিখে গেছি। আগে তো মিষ্টি সামনে দেখলেই আমার মানে বমি চলে আসতো, তো এখন মোটামুটি খেতে শিখেছি অল্প অল্প করে। তারপরে সকালবেলা খাওয়া দাওয়া করে আজকে পড়াতে এসেছি। এরা এবারে আর ষষ্ঠীতে যায়নি, আর এদের মামাবাড়িও পাশে, তো ভাবলাম তাহলে সকালবেলাটাই পড়িয়ে দিই, ফালতু পড়ানোটা কেন কামাই করব। তো এখন পড়াতে এসেছি, পড়িয়ে টড়িয়ে এবারে বাড়ির দিকে যাব। এখন ওই 12:30 12:45 মতো বাজে। আমি এসেছিলাম 11টার দিকে পড়াতে, আর আমাদের বাড়ির পাশেই তো 2 মিনিট মতো লাগে আমি যেখানে পড়াতে যাই, একদমই বাড়ির পাশে। বাড়িতে এসে ফ্রিজ থেকে ভাত তরকারিগুলো বার করে আনলাম। এটা কালকের ভাত ছিল, অনেকগুলো ভাত রয়েছে দেখছি, অল্প করে ভাত চাপালেই ভালো হতো। কালকে আমরা দুপুরবেলাতে খেয়েছি, আবার আজকের জন্য রাখারও ছিল। তো দেখছি অনেক ভাত, কালকের জন্য যে পটলের তরকারিটা করেছিলাম সেটাই রয়েছে এখনও, আর ডিমের ঝোলটাও রয়েছে। এই দিয়ে আমি আর ভাই, আমি ভাই আর পাপা তিনজনে ভাগ করে খেয়ে নেবো, এখন আর কিছু করবো না। তারপরে তো দুপুরবেলাতে ভাত টাত খেয়ে দিয়ে আমরা ঘুমাচ্ছিলাম, একটা লম্বা টানা ঘুম দিয়েছি। এখন সন্ধেবেলাতে তো একটু চা করছি। মা তো বিকেলবেলাতে চা খেয়েছে, চা আর মুড়ি, তখন আমরা আর কেউ খাইনি, কারণ তখন সবে আমরা ভাত খেয়ে উঠলাম, চাটা আর তখন ভালোও লাগতো না। ভাই এর আগে চা করেছিল মায়ের জন্য, পাপার জন্য, তা আমার জন্যও করে রেখেছে। আমি আবার একটু চা বসিয়েছি, আমার একটা বান্ধবী আসবে পিয়ালি, তো ভাবলাম কি ওকে আমি ফোন করেছি তুই তাড়াতাড়ি আয়, আমি চা বসিয়েছি, ওর জন্য আর আমার জন্য একটু চা করে নিলাম। এক কাপ তো চা করা আছে, এখানে এক কাপ চা করেছি। তো এই চাটা ফুটলেই আরেক কাপ যে চাটা করে রেখেছে ভাই, ওই চাটা এর মধ্যে ঢেলে দেবো। আমার মা তো আজকে সেইভাবে কিছুই খায়নি সারাদিনে, খেয়েছে ওই মনে হয় একটু চিড়ে টিড়ে, কিংবা মনে হয় একটু আম খেয়েছে আর একটা মিষ্টি আর একটু চা আর মুড়ি খেয়েছে, কারণ আমাদের তো রান্না বান্না করতে নেই, কী খাবে। সকালবেলা একটা পরোটা মিষ্টি দিয়ে খেয়েছিল। পরপর দুদিন মায়ের আজকে উপোস রয়েছে, কী যে করবে কে জানে। মায়ের আবার অবশ্য কিছু হয় না, তো আমি এখানে 2 কাপ চা করে নিয়েছি আর 4টে বিস্কুট নিয়েছি। যাবো এবারে ওই ঘরে বসে আমি আর পিয়ালি একটু চাটা খেয়ে নেবো ফ্যানের তলায় বসে। তারপরে আমরা দুজনেই বেরিয়েছি, একটু স্টেশনের দিকে এসেছি। এই জায়গাটায় দাঁড়ালে না খুব সুন্দর হাওয়া আসে, এত ঠান্ডা হাওয়া। এই ব্রিজটার উপরে আমরা বেশ অনেকক্ষণ ছিলাম দাঁড়িয়ে, প্রায় 15-20 মিনিট মতো এখানটায় দাঁড়িয়েছিলাম। অনেক দিন আমরা বেরোই না একসাথে, অনেক দিন পরে আজকে একটু বেরিয়েছিলাম আমি আর পিয়ালি দুজনে। বেশ ভালোই কাটলো আজকে সন্ধ্যের সময়টা। আগে তাও আমরা দুজনে একসাথে একটু পাশে একটা পার্ক রয়েছে আমাদের বাড়ির কাছেই, তো ওইখানটায় গিয়ে মাঝে মধ্যে বসতাম, একটু মোমো খেতে যেতাম, ফুচকা খেতে যেতাম, কিংবা রাস্তা দিয়ে একটু দুজনে হাঁটতাম গল্প করতে করতে। ওরও পড়ানো হয়ে যেত যে টাইমে, আমারও সেই টাইমেই পড়ানো শেষ হতো। সেই জন্য আমরা দুজনেই একসাথে রাস্তায় দেখা করতাম, করে তারপরে একটু ঘুরতে যেতাম। তো আমাদের দুজনের বাড়ি কাছাকাছি। আজ রাতের বেলাতে আমরা পান্তা ভাত খাবো, মানে দুপুরবেলাতে আমরা ভাতগুলো খেয়েছি, তারপরেও অনেকগুলো ভাত রয়েছে। তাই ভাই সিঙ্গারা নিয়ে এসেছে, মা ওখানে ভাত, সিঙ্গারা আর হচ্ছে পেঁয়াজ দিয়ে মাখিয়েছে লঙ্কা টঙ্কা দিয়ে, আর আলাদা করে পান্তা ভাত মাখাবে। আর এই পান্তা ভাতের সাথে, কারণ আলু ভাতেটাতে তো নেই, সেজন্য পান্তা ভাত আর এই সিঙ্গারা মাখাটা দিয়ে খাবো। কোনোদিন আমি খাইনি, আজকে মা বলছে একটু খেয়ে দেখ ভালোই লাগবে। দেখছি ভালোই তো লাগলো খেতে। আমি আর রাতের বেলাতে সেইভাবে কিছু খাইনি, শুধু একটা সিঙ্গারা খেয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর কার কীরকম ষষ্ঠী কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিও।